আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
আপু একদম নতুন আপডেট প্রিন্ট, এগুলো কিন্তু ভাইরাল প্রিন্ট।
Friends, আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব। একদম হিজাবি গাউনের মধ্যে থাকবে এগুলা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্সটা পেয়ে যাবে।
আর বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে টেকেন থাকছে, কোমরে ঘন করে কুচি থাকবে, আর নিচে কিন্তু হিউজ পরিমাণে ঘের ঘের থাকবে এই যে।
সাথে হচ্ছে বেল রয়েছে। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এটা খুচরা রেট সাতশো পঞ্চাশ।
ওকে,
যারা পাইকারি নেবে সেক্ষেত্রে রেটটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে জেনে নেবে।
নেক্সট একটা থাকছে,
নোট কালার মানে হিট, অনেক সুন্দর।
আর সাথে কিন্তু তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ। পাইকারিতে যারা নিতে চাচ্ছে তারা হচ্ছে বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আসছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
আর এগুলো ফেব্রিক্স হচ্ছে সব মোবাইল স্যারেক জর্জেট কাপড়।
আর কাপড় থাকবে মামা স্যালেক্সের মধ্যে। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির কাপড় থাকবে, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়। তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
এটাও কিন্তু অনেক সুন্দর।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই পেন গুলো আপু এত হিট।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম হিটের মধ্যে থাকবে, মানে একদম নতুন আসছে এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আমাদের মূলত হচ্ছে আপু পাইকারি দোকান, যারা হচ্ছে খুচরা নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে। আর এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যেখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, আর পরি হাতের মধ্যে পাবে।
হ্যাঁ, হাতা হচ্ছে লং হাতা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো চকলেট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে কত ভাইয়া? চৌত্রিশ থেকে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, হ্যাঁ মানে বত্রিশ বডিও পড়তে পারবে, সাথে বেল আছে তো।
ওকে,
ঠিক আছে,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ফিরোজা কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এই কালারটা জোস।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের সাথে তোমরা পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। এটারও বডি থাকবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপান্ন।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। লোকেশনটা একটু বলে দেন কাস্টমারের সুবিধা।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের লেভেল ফোরে, শপ নম্বর আঠারো হাজার। অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।